মালদাহের রতুয়া আসনে ষোলো জন প্রার্থী দাবিদার, অথচ ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের প্রার্থীর দাবিদার খুঁজে পাচ্ছে না শাসক দল। তাহলে কি রতুয়ায় একমাত্র নিরাপদ আসন তৃণমূলের? আগামী বৃহস্পতিবার মালদায় আসছেন অভিষেক ব্যানার্জি, আর তার আগে রতুয়া কেন্দ্র নিয়ে কার্যত জেরবার মালদা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। একই কেন্দ্রের জন্য এক দুজন নয়, দাবিদার ষোলো জন তৃণমূল নেতা। এদের মধ্যে অনেক তৃণমূল নেতাই আবার নিজেকে প্রার্থী হিসেবে সামনে রেখে প্রচার শুরু করে দিয়েছেন অনুগামীদের সঙ্গে নিয়ে। এত সব কাণ্ড দেখার পর কি চুপ করে থাকা সম্ভব? তাই মুখ খুললে বসলেন রতুয়ার বর্তমান তৃণমূল বিধায়ক সমর মুখার্জি। রতুয়া তৃণমূল কংগ্রেসের জন্য একেবারে সেফ জায়গা, হয়তো তার জন্য সকলে এই কেন্দ্র থেকে দাঁড়াবার জন্য দাবিদার প্রকাশ করছেন। আর এই ষোলো জন তৃণমূল নেতার মধ্যে আমিও একজন রয়েছি, তবে দলের কথাই শেষ কথা জানাচ্ছেন সমর মুখার্জি। তৃণমূলের বর্ষিয়ান এই বিধায়ক সমর মুখার্জির সাথে এক সুরে সুর মিলিয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ছোটন মল্লিকও। রতুয়ায় হঠাৎ করে দেখা যাচ্ছে দাঁড়াবার জন্য তৃণমূল নেতাদের লম্বা লাইন, অথচ সেখানে আমাদের রানিং এমএলএ রয়েছে সমর মুখার্জি। তিনি যথেষ্ট দক্ষ এবং রাজনৈতিক পারদর্শী, কিন্তু তার বয়স হয়েছে বলে অনেকেই সেখানে দাঁড়াবার জন্য আশা প্রকাশ করছেন। কিন্তু মালদা শহরের প্রাণকেন্দ্র ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রে দাঁড়াবার জন্য প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হারিয়ে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তাই নাকি এই কেন্দ্রে দাঁড়াবার সাহস পাচ্ছেন না কেউ। বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি জানান, গোটা রাজ্য জুড়ে বিজেপির ভয় কাজ করছে, সেই ভয় কাজ করছে ইংলিশ বাজারে। সবাই জানে এই কেন্দ্রে তৃণমূলের যে প্রার্থী হবে সে বিপুল ভোটের ব্যবধানে হারবে। ঠিক একই রকমভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভার যখন রেজাল্ট বের হবে, দেখবেন ইংলিশ বাজারের মতো রতুয়াতেও বিজেপির প্রার্থীরা জয়ী হচ্ছে। এই নিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, দলের নিয়ম জানেন না সমরবাবু, তার জন্য এই ধরনের কথাবার্তা বলছেন। আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করবেন কে দাঁড়াবেন। অন্যদিকে ইংলিশ বাজার বিধানসভা প্রসঙ্গে কৃষ্ণেন্দু বাবু জানান, আমি তিনবার এই কেন্দ্র থেকে বিধায়ক হয়েছি, পরবর্তীতে আমি এখান থেকে হেরেছি। বামফ্রন্ট এবং বিজেপি তারা এক হয়ে আমাকে হারিয়েছে। তবে এই সমস্ত বিষয়ে এড়িয়ে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, আমাদের দল তৃণমূল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারাই ঠিক করে দেবেন কে কোথায় দাঁড়াবেন।
আরে বাবা, ষোলো জন প্রার্থী আছে, প্রসূন ব্যানার্জি, কৃষ্ণেন্দু চৌধুরী, আশিস কুন্ডু, ষোলো জন। সমর রতুয়া সিট মালদার মধ্যে safe seat for Samar Mukherjee, not for other. ওই সমীর রঞ্জন ষোলো জনের মধ্যে আমি একজন। Ratua seat for Trinamool Congress Samar Mukherjee, safe seat, not for other. Understand what I say to you? Ratua safe seat for Samar Mukherjee. এটা আমি তো প্রেস করে বলে দিয়েছি আগে। ষোলো জন দাবিদার আছে, ঠিক আছে? দল যেটা দিবে সেটা ফাইনাল।
চাপ কম, আবার রতুয়ায় বিজেপির ছড়া, এই তৃণমূলের ছড়াছড়ি, প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে আছে অনেকেই। খোদ সেখানকার বিধায়ক বা নেতারাই বলছে এবং যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, গোটা রাজ্য জুড়ে বিজেপির একটা ভয় চলছে তৃণমূলের ওপরে, সেই ভয় কাজ করছে ইংলিশ বাজার বিধানসভাতে। তৃণমূলের যে সমস্ত ছোট মেজর নেতারা আছে তারা আমাদের কাছে স্বীকার করছে যে তৃণমূলের কোনো নেতা ইংলিশ বাজার বিধানসভায় দাঁড়াতে চাচ্ছে না। তার কারণ তারা জানে ইংলিশ বাজার বিধানসভায় যেই দাঁড়াবে তৃণমূলের প্রার্থী সেই পরাজিত হবে এবং প্রচুর পরিমাণ ভোটের ব্যবধানে। পাশাপাশি রতুয়াতে সতেরো জন মনে হয় এখন তৃণমূলের নেতারা ওখানে গেছেন, কারণ তারা ভাবছেন যে রতুয়া মনে হয় তৃণমূলের কাছে সেফ সিট মালদাতে, কিন্তু সেখানেও ভারতীয় জনতা পার্টি প্রার্থী দেবে এবং গোটা পশ্চিমবঙ্গে যে ভয় তৃণমূল বিজেপির কাছে পাচ্ছে সেই ভয় রতুয়াতেও দেখবেন যখন রেজাল্ট বেরাবে দু হাজার ছাব্বিশের বিধানসভায়, তখন দেখবেন ইংলিশ বাজারের মতন রতুয়াতেও তৃণমূলের প্রার্থীরা পরাজিত হচ্ছে। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের দুর্নীতি যেভাবে একবারে শিকড়ে চলে গেছে, সমস্ত জায়গাতে গোটা পশ্চিমবঙ্গে বিজেপির ভয়ে তটস্থ আছে তৃণমূল দল। সেই জন্য ইংলিশ বাজার এটা একটা উদাহরণ। এরকম মালদার সমস্ত বিধানসভায় তৃণমূল ক্যান্ডিডেট দাঁড়াতে চাবে না, আর যেখানে যেখানে ভাবছে।
পার্টির সিস্টেমটা সমরবাবু জানেন না, নাহলে কথা বলেন না। আমি দেখেছি আপনাদের এই ভিডিওটা, সেটা হচ্ছে আমাদের সুপ্রিমো হচ্ছে মমতাদি।
কি বলেছে, কিসে কি বলেছিল ওর মধ্যে?
এই এই লোকগুলো দাঁড়াবার দাঁড়াতে চাইছে, আর আমি একমাত্র লোক যে আমি এখানে দাঁড়িয়ে জিতি। আমি ওনার কথার উপর
মানে কতজন বলেছেন কারা দাঁড়াবে ক্যান্ডিডেট বলেছিল?
না, পনেরো জনের নাম তো বলেছে। এটা আমি এসব ব্যাপার নিয়ে কোনো মাথা ঘোরাচ্ছি না। শুধু একটা কথাই বলবো, আমাদের পার্টির লিডার হচ্ছেন মমতাদি, তিনি ঠিক করবেন কে কোথায় দাঁড়াবে।
উনি যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশ অনুযায়ী চলব। এখানে নতুন করে কারো বলার কিছু নেই।
ইংলিশ বাজারে দেখা যাচ্ছে আগ্রহ কম প্রার্থী হওয়ার কারণ
আমি জানি না এই ব্যাপারটা কি হচ্ছে, পার্টি বলতে পারবে। এটুকু বলতে পারি যে তৃণমূলের এখনো মানুষের গ্রহণযোগ্যতা অনেক বেশি অন্যদের দলের থেকে।
না, দেখা যাচ্ছে যে এটা কি এটা কি এই জন্যই যে ইংলিশ বাজার মানে ক্যান্ডিডেট হয়ে এসছে কৃষ্ণনাথ চৌধুরী, এই জন্য অন্য কেউ এটাতে চাইছে না, রেসিডেন্ট কম।
আমি তিনবার এখান থেকে বিধায়ক হয়েছি এবং
একটা জিনিস দেখা যাচ্ছে রতুয়ায় প্রার্থী হওয়ার জন্য লম্বা লাইন, আবার ইংলিশ বাজারে দেখা যাচ্ছে আগ্রহ নেই, কি বলবেন?
না, রতুয়ায় হঠাৎ দেখা যাচ্ছে যে লম্বা লাইন, অথচ ওখানে আমাদের সিটিং এমএলএ আছে সমর মুখার্জি, এবং দক্ষ এবং পারদর্শী এমএলএ, যে সবসময় কাজ করছে, সততার সাথে কাজ করছে। কিন্তু সেখানে তার যেহেতু বয়স হয়েছে বলে সবাই ওখানে একটা দাঁড়ানোর জন্য একটা আশা প্রকাশ করছে এবং বিভিন্ন ছুটাছুটিও করছে। কিন্তু ইংলিশ বাজারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেইভাবে কারোর কোনো নাম উচ্চবাচ্য নেই, কারোর কোনো ছুটাছুটি নেই। মানে এখানে যিনি প্রার্থী ছিলেন, এখানে উনি এখন ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন, কিন্তু নতুন করে কেউ ইংলিশ বাজারে এসে কেউ কোনো দাবি দাবা কোনো কিছু করছে না। কিন্তু সেক্ষেত্রে দেখা গেলো রতুয়া এবং হরিশ্চন্দ্রপুর এইসব জায়গায় হ্যাঁ যে ওখানে প্রচুর দাবিদার উঠে আসছে।
এই মুহূর্তে রতুয়ায় কতজন দাবিদার?
এই মুহূর্তে রতুয়ায় প্রকাশ্যে প্রায় পাঁচজনের উপর দাবিদার, যারা যে কোনো সমাজ মাধ্যমের মাধ্যমে বা বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে ওখানে গিয়ে অ্যাটেন্ড করছে, তারা ওখানে শহর থেকে গিয়ে অ্যাটেন্ড করছে, তারা বা ওখানকার লোকাল যারা আছে হ্যাঁ লিডার, তারাও চেষ্টা করছে আপ্রাণ এবং প্রকাশ্যে সমাজ মাধ্যমের মাধ্যমে তারা প্রচার করছে যে ইনাকে প্রার্থী হলে খুব ভালো হয়, ইনি জিতে যাবেন।
রতুয়ায় এই মুহূর্তে বলে বলছে এক ডজনের উপর প্রার্থী হওয়ার দাবিদার,
হ্যাঁ, রতুয়ায় তো দাবিদার অনেকে, কিন্তু প্রকাশ্যে প্রায় পাঁচ ছজন মানে এই দাবি নিয়ে তারা বিভিন্ন জায়গায় ওখানে বিভিন্ন প্রোগ্রামে এবং তারা স্বঘোষিতভাবে বলছে যে এবার আমি প্রার্থী হব।
কিন্তু সেই ছবিটা কেন ইংলিশ বাজার নেই?
সেই ছবিটা দেখা যাচ্ছে যে ইংলিশ বাজারে নাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.